তো বন্ধুরা আমি কোথায় যাচ্ছি বলো তো? তো বন্ধুরা আমি যাচ্ছি রসুন উঠাতে। তো আজ আকাশটা কেমন একটা ঘিমসা গরম ছাড়ছে, হয়তো বৃষ্টি আসতে পারে। আর দেখছো তোমরা কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, যার জন্য রসুনগুলা নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য আজকে ভাবছি রসুন উঠাবো। তো এখন যদিও দুদিন ধরে বৃষ্টি নাই, মানে কয়েকদিন ধরে বৃষ্টি নাই, আকাশটা পরিষ্কার ছিল আর রৌদ্রও ছিল, তো মাটিটা অনেকটা ঝরঝরা হয়ে গেছে। তো আমি রসুন উঠে যাচ্ছি। তো এই দেখো ব্যাগ, গামলা, আর হচ্ছে এটা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে উঠাবো। তো দেওয়ার বাড়ি থেকে একটা পাঁচন নিবো, আমাদের পাঁচনটা খুঁজে পাচ্ছি না। চলো যাওয়া যাক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর রনো আসো, রনো পিছনে গেছে।
হও হও।
দিব না আমি এগুলা। এটা ছোট মাকে দিয়ে আয়, আর ছোট মার কাছ থেকে পাঁচনটা নিয়ে যা।
পাখিটা আছে।
এটা দিয়ে হবে না, আর একটা লাগবে, দাদা উঠাবে। পাঁচনটা নিয়ে আসো। মনে তো হয় টান দিয়েই উঠবে, কারণ বৃষ্টি পাচ্ছে তো আবার নাও উঠতে পারে। আর বৃষ্টি পেলে কি করবো তো, টান দিয়ে উঠালে ছিঁড়ে ছিঁড়ে যায়, এই জন্য এটা নিয়ে এসে খুঁজে। আর রসুন ক্ষেতের চেহারা দেখো, মনে হচ্ছে রসুন ক্ষেত না ঘাসের ক্ষেত? কি মনে হচ্ছে বন্ধুরা বলো তো, ঘাসের ক্ষেত না রসুন ক্ষেত?
সেটা কমেন্টে জানিও।
কতদিন তিনবার কি চারবার মনে রসুন নিড়ানো হয়েছে, তাও দেখো এরকম ঘাস। আর লাস্টে ঘাস কিন্তু ছিল না, লাস্টে যে বৃষ্টিটা হলো না কয়েকদিন ধরে, তো ওই বৃষ্টির মধ্যে, এই বৃষ্টির জন্য এই ঘাসগুলো হয়েছে। তাহলে দেখো, চলো।
এই যে আমার টান দিয়ে তো উঠতেছে।
উঠতেছে না? হ্যাঁ টান দিয়েই তো উঠবে, তো যদি ছিঁড়ে যায় এই জন্যই তো নিয়ে আসলাম। দেখো ওই পাশ থেকে উঠাবো নাকি?
এপাশ থেকে ওঠো।
হ্যাঁ। আর দেখো কত সুন্দর সেঞ্চি শাক হয়েছে। আমরা এই শাকগুলোকে সেঞ্চি শাক বলি, তোমরা কি বলো? মানে একটা জল সেঞ্চি হয় আর এটা ডাঙ্গায় হয়।
মা এগুলো নিয়ে নাও তাহলে।
এই দেখো এগুলো আমরা সেঞ্চি শাক বলি। খুব সুন্দর খেতে যা লাগে না, খেতে কি আমার কাছে সব শাকই ভালো লাগে।
দাও মা, রাখে দি।
তো ভাবছি যদি তাড়াতাড়ি রসুন ওঠা হয় তাহলে হচ্ছে শাক তুলবো সময় পেলে।
মা রসুন নিয়ে করে রেখে দিচ্ছি, ভালো করছি মা।
এই যে দেখছিস, বললাম না এই যে ছিঁড়ে যাবে, দেখছিস কোথা থেকে যে ছিল। দেখি বাবা দেখি, না এটা না, এই যে বললাম না, দেখ কত বড় রসুন।
এই যে এখানে দাও।
আয় বস, কি রসুন উঠাই দিয়ে যা। এই কোপ দিস না, কাটে যাবে।
আমি শুধু একটা খুঁজে খুঁজে বার করি।
না না এরকম কেন বাবা, একটা করে লাইন করে উঠাতে লাগবে, তাহলে খুঁজে পাওয়া যাবে না। যেখান থেকে সেখান থেকে উঠা যাবে না তো, যেখানে সেখান থেকে উঠা যাবে না, খুঁজে পাওয়া যাবে না পরে ছিঁড়ে গেলে। এই রে, তাহলে উঠা, আমি বাড়ি যাই গা। কোবাস না তো,
নরম হয় না একটু।
ওইভাবে কোবায় না তো, খুঁচিয়ে উঠাতে লাগে।
মা শাকগুলো, মা শাকগুলো কি রসুন এখন রাখবো?
না ফেলে দে, এখন শাক যদি সময় পাই শাক তুলবো। এই যে আবারও ছিঁড়ে গেল, তো পাঁচনটা দাও, পাঁচনটা দাও।
ও আরো তো আছে তো, আরো তো আছে। তুমি ওটাতে করো, আমাকে এটাতে করতে হবে।
দেখছিস এই যে রসুনের গাছ, একটা করে লাইন না উঠালে না কত যে রসুন নষ্ট হবে। এই যে
কাটি গেছে।
আমার কাছে কবলাই গেল। এই যে বৃষ্টি পেলে না রসুন, এই যে দেখ, কারণ আমার তো মনে আছে না এই দিক থেকে রসুন বোনা। বাবা একটা কাজ করো, ওই রসুনগুলো নিচে রাখো আর গামলাটা এখানে রাখো, যেগুলো ছিঁড়ে ছিঁড়ে যাবে না গামলার মধ্যে রাখবো।
হ্যাঁ ঠিক আছে।
ওই পাশে পরিষ্কার জায়গায় রাখ না। ই রাম, রাজদীপ দেখ, এই দেখ,
কি ঘিমা শাকের মতো মনে হচ্ছে।
হ্যাঁ এই দেখ দিতেছে, কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, পরে নিও যখন রসুন ওঠানো হবে।
না না এ উঠাবো, পাড়িয়ে তাহলে নষ্ট হয়ে যাবে। ই রাম, কত সুন্দর ঝাড় হয়েছে দেখ।
হ্যাঁ
এইভাবে এরকম যদি 4-5টা ঝাড় পাই তাহলে তো হয়ে যাবে। দেখ
হ্যাঁ,
দেখছিস, ই রাম একদম লগলকা।
হুম,
তো দেখো বন্ধুরা, তো এই শাকটাকে তোমরা কি শাক বলো অবশ্যই কমেন্টে জানিও। আমরা হচ্ছে কেউ তিতা শাক বলে, কেউ ঘিমা শাক বলে, কেউ ডিমা শাক বলে। এই যে তিতা হয় যে শাকটা, তো ওটা দেখো এই যে ফুল হচ্ছে, আর দেখো কচি একদম। এই একটা ঝাড়, এই দেখো
যায় একটা ঝাড়।
এখানে মেলা আছে। আর এই শাকটা না খেতে দারুণ লাগে, একদম তিতা লাগবে না কিন্তু। আর এই দেখো, আর তখন উঠাই দিইনি, তো দেখো কত বড় বড় ঝাড় হয়ে গেছে। আর খেতে দারুণ লাগে এই শাকগুলো। আর আমি তো সব শাকই খেতে ভালোবাসি। আমি কাইটে নিই বাবা, পাচ্ছ সেটা দে তো।
টান দাও না, তাহলে তো উঠে যাবে।
না না গাছটা উঠানোর দরকার নেই, গাছটা উঠাবো?
উঠে দাও।
হ্যাঁ গাছটা উঠালেও কিছু হবে না, কারণ এই জায়গাটা পরিষ্কার করতে হবে, ভেন্ডি বুনতে হবে। তো বন্ধুরা দেখো রসুন খেতে উঠাতে এসে ঘিমা শাক পাইলাম। তো আরও অনেক কয়টা আছে হয়তো পাবো।
তুমি আরো এই যে, এই যে, এই যে
কে কে পছন্দ করো ওই শাকটা? এটা কি? এটা হচ্ছে বথুয়া। না বথুয়া লাগবে না, হ্যাঁ বথুয়া শাক এটা।
বোঝো না, হিমাশা আরো আছে।
রণদীপ তুই কিন্তু যেখানে সেখানে থেকে উঠাচ্ছিস।
আরে এখান থেকে এবার লাইন তুলবো।
এটা কি কাটবো বাবা? লাভ নাই, কারণ এই যে চচ্চড়ি খাওয়া যাবে আর পাতাগুলো শাক খাওয়া যাবে, শাকের মধ্যে দিব, তাই না?
এই ডাটা খাবো, ডাটা খাবো।
হ্যাঁ
হ্যাঁ কোথায় রাখলা? ব্যাগের মধ্যে? হ্যাঁ
মোটামুটি হয়েছে, রসুনের সাইজটা সুন্দর হয়েছে।
ও মা কোথায় রাখবো গো?
এই দেখো আরেকটা শাক না, কত বড় ঝাড় হয়েছে দেখবি।
ওরে বাপ রে বাপ, ওইটা ঝাড় থেকে তো বিশাল ঝাড়।
দেখ বন্ধুরা দেখো, এইখান থেকে তো দেখো দেখো রসুনের থেকে কিন্তু আমার শাকের প্রতি লোভ বেশি।
দা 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 এই।
তারা দেখি মাথায় দিয়ে দেখি।
তার একটা ছবি তুলি।
যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ থেকে অনেক কিছুই হলো, শাক তোলা হলো, ডাঁটার শাক তোলা হলো, মানে ডাঁটা। তো এবার হচ্ছে রসুন তোলার পালা। অনেকক্ষণ থেকে গল্পই করতেছি, হাসি ঠাট্টা। তো এখানে দেখো অর্ধেক রসুন, অর্ধেক কি প্রায় রসুন ওঠা হয়ে গেছে। তো রাজদীপের বাবা বাড়িতে ছিল না, ও হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করেনি, তো মানে এক্ষুনি আসলো, এসে বাড়িতে ডাকছিল যে আমাদের দেখেনি। তো আমি বললাম যে আমরা রসুন খেতে রসুন উঠাচ্ছি। ও বলতেছে একা একাই উঠাচ্ছ, তো আমিও উঠাইতাম সকালবেলায়। তো আমি বললাম না, সকালবেলা কী বলো তো একটু ভেজা ভেজা থাকে তো কেমন একটা লাগে, কারণ এখন তো বৃষ্টি পড়ছে না, জোক টোক মানে চীনা জোক থাকতে পারে। তো যাই হোক দেখো রসুন ওঠা হয়ে গেছে। তো আমি বললাম চলো আমি হাত মুখ ধুয়ে নাও তুমি, আমি তোমাকে ভাত দিই খেতে। ও বলছে না, যখন কাজে লেগে পড়ছো তাহলে রসুনটা ওঠা হোক, তারপরেই খাওয়া দাওয়া করবো। তো দেখো রসুন উঠিয়ে বাড়ি চলে এসেছি। তো দেখো ফাইনালি এতগুলো রসুন হয়েছে বন্ধুরা, বাড়ির সবাই মিলে রসুন উঠাইলাম খুব আনন্দ মজা করে। তো টাটা আজকের মতো।